কিস্তি দিবেন না। আজ কয়দিন ধরে কিস্তির জন্য ঘুরিচ্ছি। বলে ফাজিল মেয়ে এটা, ফাজিল মেয়ে।
আসলাম বেড়া আসি দেখি কিস্তির মিস্তির কি অবস্থা। সেদিন তো কিস্তি দিছিলাম না, কত দিছে।
ভালোই আছেন?
<laughs> ভালো আছে, আপনি কেমন আছেন আপা?
আছি।
তো এখানে বসে লাইছেন কি ব্যাপার স্যাপার?
বসে লইছি, মানুষের বাড়ি কামে গেছিলাম, তা কামের টিয়া পাইছি, মনে করলাম কিস্তিটা বাকি আছে, কিস্তিটা দিয়ে আসি।
ওই তো ওই কথাই কবির আসলাম, বুঝতে মানে কি কব, আমি তার বসে তো না, আমি এলাই বসি।
বসেন।
মানে করতেছি কি যে কিস্তির টিয়া কি আপনার কাছে হবে নি? আমার কাছে তো টিয়া পয়সা নাই।
আমি তো লিয়ে আসলাম, অগ্রিম টাকা চাইলে আসলাম। বোঝেন না, যার স্বামী নেই তার কিছুই নেই।
ও সে আর একদিনকে কিস্তি এলাম মনে করেন আমার বাড়ি ফাড়ি গেছিলে, আমি সে কি একটা ব্যবহার করেছি সেটা তো ভয় হতেছে।
কথাই আছে না, বাইর দালান থাকলে তো লাভ নাই, দালানের ভিতরেও টেকা থাকে।
আপনি এবার করে খুশা মারি কথা করছেন, আমার তো হাসি চাপতেছে।
ওই তো কথাই আছে না, অভাবে পড়লে স্বভাব নষ্ট। একদিন অভাবে পড়েছিলাম, কত লোক কত কিছু কয়েছে আমার।
যদি টিয়া থাকে দেন, আমি কিস্তিটা দিয়ে দিই না, কিস্তি আলা আসলে ক্যাচ ক্যাচ করবি নি।
আমি তো হালাত করে নিয়ে আসলাম।
তা তো বুঝতেছি। হচ্ছে আর একদিনকে গেছিলে মনে করেন যে সেই মনে করেন যে আমি চেঁচাইছিলাম। এখন আজকে কিস্তি, আজকে তার বিশিত বার, তা আজকে কিস্তি আর ওই কিস্তি আর আসলে মনে করেন যে লোকজন জানবে নি, এখন কি করবো দিশে পাচ্ছি না। কিস্তি টিহা এতটা তোরা খুঁজলাম কিন্তু পাইলাম না। দালান থাকলে কি দালানে টিহা আছে নাহি?
শোনেন, আমি গরিব হলেও কি আমার মনটা বড় আছে, ঠিক আছে? আপনি কিছু টাকা হালাত দেবো না, আপনি আমার কয়দিন পরে দিয়ে দিন।
আজ কি লাগবি?
হয়তো দেবো না, চিন্তা।
কিছু টিহা দিলে তোর হচ্ছে না আপা, মোটি দেওয়া লাগবে বুঝেন নাই। কিছু টিহা তো আমি
তা আমি আর কোনে পাবো? আপনাকে দিলে তো আমি আবার দিবির পারবো না, বোঝেন নাই কে?
কিস্তি এলা আসলে আমি কি করবো মানে আর
দালান দেওয়ার সময় মনে ছিল না, একটা টিনের ঘর তুললে কি হইতো, দৌড় পায়ে দালান দিতে গেছিলেন।
কিস্তি মিস্তি লোন মন তুলে দিলাম। এখন যদি কিস্তি এলা
কথাই আছে না, আমি যদি কুড়ি ঘরেও থাকি তাও শান্তি আছি। স্বামী চলে গেছে তাই কি হয়েছে, পাঁচ দুইরে কাম করে তাও কিস্তি চালাতে পারতেছি।
এ স্যার আছে আপা মনে হয় ঝামেলা আর বুঝছেন। তারপরে মানে কিটা বলে আমার নামে কুটলাম হরছে, এখন কিটা হরছে সেটা তো আমি জানিনি বুঝছেন।
উঠলামে তো মানুষ করবি ওরকম। আমার বেলা কত করছে, আমার স্বামী নাই, কিস্তি দিবি পারবো না নে, আমার গরু বাই কই নিয়ে যাও, কত কিছু করেছে।
মহিলা। আচ্ছা যাই হোক, আপনার আমি এত জ্ঞান শুনতে আসিনি, তো আমি আইছিলাম যে কিস্তির টিহা আছে নাহি আমার কাছ থেকে নিয়ে আসি, কিন্তু আপনি এতটি কথা শোনা দিলেন, আসুক কিস্তির স্যার দেখি।
ওই যে কথাই আছে না, পরের সালে ঢেল মারলে ঢেল একদিন ঘুরিয়ে আসি লাগে।
হ্যাঁ তা তো ঠিকই আছে, দেখতেছি আপনার কথা অনুযায়ী বোঝা যায় আপনি দেখতে যেরকম আপনার কথা ওরকম তো তেরা কেন।
হ্যাঁ, আমি হইলে কথাই আছে না, লম্বা মানুষ
আচ্ছা আপা থামেন, আমি আপনার সাথে ঝগড়া হয়ে আসিনি।
শোনেন, লম্বা লম্বা মানুষ হলে ঝাড়গাইটি, আর খাটো মানুষের গিরি গিরি বুদ্ধি, বুঝছেন?
ডাক্তার এই আজব ব্যাপার কথা আসলে তবে দুঃখ ধরে। আমি আইছিলাম আপা আপনার কাছে কয়টা টিহা যদি হয় কিস্তিটা দিবে, আর আপনি হলে গা আর এক কথা কবির আইছেন তাই না?
ঠিকই কইছে, একদিন যে কইছেন এই জন্য আজকে শোধ
ওই কিস্তি এলায় আসুক,
কিস্তি বলে দেয় না, আজ কিস্তি কেবা করে লওয়া লাগে সেটা আমার জানা আছে। আজ মেয়ে সাজা আছি, কিস্তি দিবি লয়, দেখি কিস্তি দিবি লয়, কিস্তি বলে দেয় না এরা।
বাবা ভালো আছো?
ও মা, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তা তোমার আপারা কই গেছে?
আপারা বসে রয়েছে।
কোনটি তোমার আপাক জায়গা ফুফু আছে, যাও।
রাখ রাখ ফুফু আসে।
কিসের খবর আছে এখন আমার বাবা? ও কিরা আপনি বলে কিরা বলে?
আসসালামু আলাইকুম।
ও দা ফুফু।
ওয়ালাইকুম আসসালাম চাচি না কিরা? ও সরি, বসেন বসেন
আমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, বসেন।
বসেন বসেন বসেন,
ভাই কয়দিন ধরে যাই না গেছিলাম।
আগে বসেন বসেন, নেন বসেন, বসে পড়েন।
ও
কি ব্যাপার
তো তোমরা ক্লাস দিয়ে মনে একটি বসে আছো?
আমরা কিস্তি বুঝছেন আপা, মানে কিস্তির জন্য মনে করেন যে কিস্তি টিয়া
হ্যাঁ কিস্তি দিতে পারে নাই তো এই জন্য আমার বাড়ি আইসে।
তোমরা কিস্তি দিয়ে পাও না, কিস্তি লাও কে?
লিবিলাইছিলাম বুঝছেন।
কিস্তি তুলে বিল্ডিং বাড়িতেছো।
ওই জন্যই তো বলতেছি, আমার যদি কুড়ি ঘরও যদি থাকে তাও শান্তিতে আছে। মানুষ দালান তুলে দালানের ভিতরে কি আছে?
ওই তো কিস্তি তুলে দিছে, কিস্তি তুলে বিল্ডিং দিছে।
আজকে ও যাই হোক ভালো হলি, আজকে মনে হয় যে কিস্তি স্যার আসবে তো তে আইছিলাম।
আমি আসলে কয়টা টাকা লওয়ার জন্য।
টিয়া পয়সা নাই আপা, মাফ করেন, এখন যান আপনি বুঝছেন। কিস্তি স্যার আসলে আপনারা ঘরে যা বসেন গা বুঝছেন। তে আপা আমি আসি না,
বসেন।
কোনে যাবেন?
না বসবো না,
কয়টা টাকা দেন, টাকা লওয়ার জন্য আসলু।
টাকা আপনাকে দেবো কি? আমি আইছিলাম একজনের কাছে, আমি আপনাকে আবার টাকা দেবো নাকি? অসালে কথাবার্তা কন। তা আমি আসি। হ্যাঁ
কোনটি যাবেন?
কিরা আপনি
যাবেন কোনটি? কিস্তি দিবেন না। আজ কয়দিন ধরে কিস্তির জন্য ঘুরিচ্ছি, বসেন।
ওরে আল্লাহ, কিরা গো
কিস্তি দিবেন না, বাপ রে। আজ কয়টা দিন ধরে ঘুরিচ্ছি কিস্তির জন্য, ধরে বোরকা পরে আসছে আজকে।
স্যার আপনি?
কিস্তি দিবেন না স্যার আপনি।
ও মা, আপনি কেমন করে আছেন?
কিস্তি ফালানো কিস্তি লুঙ্গি পরে আসছে আজ, কিস্তি দিবেন না।
লুঙ্গি টুঙ্গি পরে চলে আসছেন।
কয় ছেলে মানে ঝগড়া করলে নাকি মেয়ে মানুষের মতো ঝগড়া করে। কিস্তি দেন
স্যার আমার কাছে টিহা নেই স্যার, এই জন্য কিস্তি
আজ, কিস্তি দেন। অফিসে তো ফোন করছে, অফিসের লোকেরাও আসিচ্ছে, কিস্তি দিবেন না।
আমি কইতেছি টিহা নেই, আপনি
এই জলে আপা, আপনি কি স্বভাব, কিস্তি সামনে সপ্তাহে দেননি।
হ্যাঁ ওই তো আমি নিয়ে আসছি, দেখেন আপনার জন্য মানুষের বাড়ি কামে যাও, আমি টাকা নিয়ে আসি, কিস্তি টাকা নিয়ে আসি, বুঝছেন?
হ্যাঁ কিস্তি লাভ টাইম আপনি কেন মনে আসলো না?
আরে স্যার আপনাকে আমি করতেছি
দেন কিস্তি দেন, আজালে
কিস্তি না কোন
স্যার,
কিস্তি দেন,
ভেজালে পড়েছি করবেন।
আমার কাছে টিহা নাই, আমি কিস্তি দিতে পারছি না, আপনি এটা বোঝা লাগবে না।
আজালে কিস্তি দেন আপনি।
ধরেন
আমি গরিব গরিব মানুষ আমার
আপনি কিস্তি দেন, আপনি সামনের সপ্তাহে কিস্তি দেননি, তারপরে সপ্তাহে কিস্তি দেননি।
2 সপ্তাহ টাকা দিয়ে দিছি।
আপনারা দুইজনে একটা সর্ষের ভিড়ের মধ্যে লুকে আসলেন, নাটক শুরু করে দিতেছেন।
না
আজ কিস্তি না দিলে আজ বান্ধব অফিসে ফোন করছি, অফিসের লোক আসছে, কিস্তি দেন।
স্যার, এই সপ্তাহটা আপনি যেভাবে হোক ম্যানেজ করেন বুঝছেন। আপনি উপরে বলি একটু ম্যানেজ করেন
কিসের ম্যানেজ কর্ম? আমার কি বউ সাল নাই, আমার সংসার নাই?
স্যার। আপনার
হ্যাঁ, 20,000 টাকা আপনার জন্য আমি দিচ্ছি, আমার নিজের পকেটের থেকে 20,000 টাকা দিচ্ছি। সামনের সপ্তাহ থেকে রোজা, আমি কিস্তি করতে সপ্তাহ আমার ঈদের বাজার নাই।
নেন একটু ঠান্ডা হন, ঠান্ডা
স্যার বসেন আপনি।
কিদের কোনো প্রকার বসাবসি লাই, বোরকা পরে আসছি, অঙ্ক বোরকা পরে আসছি, কিস্তি দেন আপনি।
বসেন।
স্যার এই সপ্তাহে কিস্তি হবে না নে, আপনার চেঁচায় লাভ হবে না নে, অযথা আপনার চেঁচায় খালি নিজের গায়ের শক্তি কমানো, বুঝছেন?
আপনি কার জন্য মনে হলো ফোনে সারে থুয়ে যাচ্ছি, যে অফিসত ফোন দিয়ে জানাবো, কিস্তি দেন।
স্যার আজকে এই সপ্তাহ হবে না, আপনি যান, বুঝছেন? স্যার এই মানুষের মধ্যে চেঁচাইন না, পাবলিক প্লেসে, বুঝছেন?
আপনি জান ইয়ে করেন না, কিসের পাবলিক প্লেস?
আমি করছি, আপনি যান।
আপনার কিস্তি লাগতে অফিসত আছে, কিস্তি দিয়েছেন ভালোভাবে, এখন মানুষ কি জন্য জানবি? কিস্তি যখন তুলে যাচ্ছেন সকল মানুষ জানেনি।
স্যার আমি করতেছি তো আর এক সপ্তাহ, আর এক সপ্তাহ দিয়ে দেবো না, আল্লাহ ভয় লাগে, আপনি এবার যান।
কিস্তি দেন আপনি। আসলে বেয়াদব মহিলা, মহিলার মুখ থেকে হাসি ফুরায় না, কয় না যে কিস্তি নেয়।
বেদব দেখতে তো আপনি যান স্যার, যান স্যার, আপনি যান, বুঝছেন? এই সপ্তাহে দেওয়া হবে না।
এখন আমার রং বাবার হবে।
আমারও রং হবে,
জলে আপনার স্বামী নাই, মানুষের বাড়ি থেকে কাজ করে নিয়ে আসে কিস্তি দিচ্ছে। আপনি বিল্ডিং বাড়ি তুলে থুয়ে দিচ্ছেন, আপনি মানুষের বাড়ি কাজ করে পান না। ও মানুষের বাড়ি কাজ করবে গেলে আপনি হচ্ছে মান সম্মান যাবি।
বিল্ডিং বাড়ি থাকলে কি হয় মান সম্মান যাবি। আমি আর এক সপ্তাহ দিয়ে দেবো না, যান, বুঝছেন?
2 সপ্তাহ ঘুরে আছেন, কিস্তি দেন,
এই সপ্তাহ নাই, আর এক সপ্তাহ ঘুরাই লাগবে, আর এক সপ্তাহ ঘুরাই লাগবে।
কিস্তি দেন আপনি। না আপনি কিস্তি দেন।
আমি করতেছি আর এক সপ্তাহ ঘুরাই লাগবি, পরবর্তীতে আসলে দিয়ে দেবো না।
আপনি বলেছিলাম না ওই বাড়ি মহিলা শেষর মহিলা কিস্তি দিতে পারে না, একদিন তো
ওটাই তো এখন
ওই
আমাকে তো
দেখিচ্ছি, কিস্তি দেন আপনি।
তার মানে আপনি এই ক্লিক ঢুকাইছেন,
বলেছিলেন। কি ঠিকই তো, আপনি আমার নামে আমার স্বামী চলে গেছিল, আপনি আমার কতটা কইছিলেন, তা আমি আবার কি কব?
ক্লিক আপনি তো ঢুকাইছেন। আমি আপনার কবে করলাম এটা?
সুখী আপা 30,000 টাকা লোন
সেই কবে আর কথা।
ওরকম আমাকেও বলেছিলেন আপনি কিস্তি স্যার বলেছিলেন, কিস্তি দিছিলেন
নিছে, সুখী আপা ভালোভাবে কিস্তি দেয়, জলে আপার সাথে হইচই করলেও কিস্তি দেয়।
বাবা
কে?
আপনি কিস্তি দেন না কি জন্য?
আগে জানলে তো আপনার এই আমি কিস্তিতে ভর্তি হলাম না নে।
আপনি ভর্তি হন না হন, আপনি আমার কিস্তি দেন আজকে।
আপনার ব্যবহার এত খারাপ, ছি।
2টা কিস্তি আর আজকে একটা 3টা কিস্তি দেন।
আপনি যান, আমি দেবো নি।
অসহায় পড়েছি দেখে সুযোগের অনেক সদ্ব্যবহার করেছ।
আপনি কিস্তি দেন, আপনি কিস্তি দেন। আপনি চান না যে ছেলে মানুষ আর মহিলা মানুষের কথা আমি হাত তুলি, আপনি কিস্তি দেন।
না, আপনি আমাকে হাত দিতে তো পারেন না, জানেন।
আমার সংসার নাই, আমার বউ বাচ্চা সল নাই, তার কাপড় চোপড় লাগে না।
আপনার সংসার আছে, আপনি যান, সোল আছে, আপনি যান। আমি আর এক সপ্তাহ দেবো না, আপনি যান তো।
আপনার জন্য 20,000 টাকা আমার বেতনের থেকে কাটানো আছে। এবারে যদি 10,000 টাকা কাটলে 30,000 টাকা মাসে আমার বেতন।
কাটিলে সাথে আমি কি করবো? আপনি যান, আপনি যান।
2 সপ্তাহ 20,000 কাটাল আছে, এ সপ্তাহ যদি 10,000 কাটলে আমি সামনে মাসে রোজার বাজার কমে কি দিয়ে শাল পালক কাপড় চোপড় নিয়ে তোমাকে দিয়ে।
আমি আরে চেঁচাইন না, সামনের সপ্তাহে আমি কিস্তি আপনার দিয়ে দেবো সব কটায়।
শোনেন, এক সাইড কিস্তি আছে, দিয়ে দিলে শোধ হয়ে যাবে না।
আপনি বিল্ডিং বেচেন যান, আপনি বিল্ডিং বেচেন।
আমার
আমি বিল্ডিং বেচবো নাকি? আমি এত শোনেন,
এমনি আপনি কাউকে হাত তোলেন না, মহিলা মানুষ কিন্তু আমি মানি না।
আমিও ভাগাভাগি করছি, আপনি যান, আমি হাত
গোটাল ডিপার্টমেন্ট কিন্তু আমাকে দিয়ে কিন্তু কাপড় ওটা কিস্তি দেন।
দিয়ে কাটিয়ে ওঠে।
গাও থাতো না, আপনি উঠেন বাড়ি যান, চলেন কিস্তি দেন।
আমি কিস্তি আপনি আর এক সপ্তাহ দেবো না, যান। এখন মানুষের বাড়ি আছে, যান।
আমি বারবার করছি গাও থাপ তোলাই না, কিস্তি দেন।
আমি বারবার করছি, আপনি যান। হেন
এই জলে আপা আপনি কিছু করবেন না, কিস্তি দিবার করবেন না, আমি কি গাও থাপ তুলবো?
কিস্তি এখন নাই, জলে আপা ইতে নানি দেবে।
আসলে ফাজিল মেয়ে এটা, ফাজিল মেয়ে। এরকম সদস্য আমার সমিতির টাকায় ভুল আছে।
C C C C, আপনার এত রং ব্যবহার, সি।
আপনি কিস্তি দেন, চলেন ওঠেন হাঁটেন, আপনি ওঠেন, আপনার বাসা চলেন না, কিসের রং ব্যবহার?
কথায় আছে না, অতি লোভে গলায় দড়ি।
ঠিক আছে, আপনি চলেন, আসেন।
চলেন দেখি আপনি কিস্তি দেন, আপনি কিস্তি দেন, আপনি মেলা দেখছে, আপনি কিস্তি নিয়ে আসবেন যান। আমি জলে পাড়াতে বসে আছি, আপনি কিস্তি নিয়ে আসবেন, নাটক শুরু করে দিয়েছেন।